যে আমার ভাজা হয়ে গেছে আলু ভাজা, ধোকাগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমাকে ভেজেছি। এই যে এবার মশলা জিরে তেলে তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা সব বেটে মিক্সিতে কষাচ্ছি কষাচ্ছি ওটা থেকে তেল বেরিয়ে যাবে। এবার টমেটো কুচিগুলো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, একটুখানি হাতের মধ্যে চটকে দিয়ে দিলাম। এবারে আমি এই জল গরম করা আছে আমার, এবারে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দেবো হলুদ দেবো আর নুন দেবো, হলুদ আর নুন দেবো। ব্যাস, হলুদ হলুদ আর নুন দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো মতন কষাবো, একটু ভালো মতন কষাতে হবে, ভালো মতন কষাবো। আর একটু চিনিও দিতে হবে, নিরামিষ রান্নায় তো চিনি লাগবেই, এমনিতেই তো আমরা চিনি খাই, রান্নায় মিষ্টি দিই, এমনি নিরামিষ রান্নাতে তো মিষ্টি লাগবে, আমাদের স্বাদই আসবে না। চিনি দিয়ে দিলাম, চিনি দেওয়া হয়ে গেছে আমার। তো যতই সুগার থাকুক যাই থাকুক, রান্নায় মিষ্টি হলে রান্নার স্বাদই আসবে না। খুব মিষ্টি দিই না, কিন্তু একটু মিষ্টি না দিলে স্বাদ হয় না, রান্নাটা মনে হয় পরিপূর্ণ হয় না, কি একটা কম কি একটা কম লাগে। অনেকে মিষ্টি দেয় না, আমি সেই মিষ্টি রান্না ছাড়া খেতে পারি না, কী করে খায় কি জানি মিষ্টি ছাড়া, কোনো পানসা পানসা লাগে মিষ্টি ছাড়া রান্না। এই দেখো তেল বেরিয়ে গেছে মশলা দিয়ে কষাতে কষাতে। এবার আলুগুলো একটু বাছতে হবে আমার, আলুগুলো বড়ার মধ্যে পড়ে গেছে তো, যে আলুগুলো এবার দিয়ে দেবো। আলু আর বড়া আমি এক বাটিতেই রেখেছি, এই জন্যে একটু বাছতে হচ্ছে, আলাদা বাটিতে রাখলে ভালো হতো। ঠিক আছে, অসুবিধা নেই। যে আলুগুলো বেছে বেছে দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে দিয়েছি আলুগুলো। এই যে এবার একটু নাড়াতে হবে। ঝুড়িটা গ্যাসের পাশে রেখে দিই।
আমার মনে হয় ঘি শেষ হয়ে গেছে, ঘি আনতে হবে। নিরামিষ রান্নাতে তো ঘি দিতেই হবে। এই যে একদম হয়ে গেছে, কষানো হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে গন্ধ শুকে দেখি, খুন্তিতে মশলার গন্ধ, কাঁচা গন্ধ নেই, একদম হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, সব মশলাগুলো একদম তেল ছড়ে গেছে মশলা থেকে। আলুটা তো ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর মশলার মধ্যে দিয়ে এবার একটু জল দিয়ে ইয়ে করবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর জল ভালো করে টকবক করে ফুটলে ধোকাটা দিয়ে দেবো। আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু গ্যাসটা সিম করে দেবো। টকবক করে ফুটলে আলুটা ঠিকমতো সেদ্ধ হবে না, ঠিক একটু সিম করে তারপরে আলুগুলো দেখবে একদম সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে কেটে দেখবো সেদ্ধ হয়ে গেছে। তারপরে ধোকাগুলো দেবো, ধোকাগুলো দিয়ে ঘি গরম মশলা দিয়ে একদম নামিয়ে ফেলবো এত অবধি। তারপরে আবার কী করি সেটা দেখাচ্ছি।